হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের আমি ব্রাইডাল ফেস কীভাবে করবে সেটাই দেখাবো। চলো প্রথমে একটা লম্বা দাগ কেটে নিলাম। যতটা আমাদের ফেসের মাপ নিতে চাই, মানে যতটা বড় ছোট করতে চাই সেই হিসাবেই কিন্তু আমাদের দাগটা টানতে হবে। এবার ওই যে দাগটা টানলাম সেই দাগের একটু নিচে থেকে আমাদের ফেসটা কতটা আমরা বড় করতে চাই, মানে আর কি মোটা করতে চাই, সেই হিসাবে দাগটা টানতে হবে। খুব বাড়িয়ে দিও না, তাহলে মুখটা অনেকটা ফোলা ফোলা লাগবে, বুঝে ওটা টানতে হবে। করতে করতে ঠিক বুঝতে পারবে। একটা সাইড বেশি হয়ে গেছিলো দাগটা, আমি ঠিক করে নিচ্ছি। এবার উপরের দাগটার সাথে কিছুটা বেঁকিয়ে নিচের দাগটার সাথে মেশাচ্ছি। কিভাবে মেশাচ্ছি সেটা লক্ষ্য করলেই বুঝতে পারবে। এবার করব আইব্রো। দেখো ওই দাগটার উপর থেকে নিচের দাগের সাথে মেশাচ্ছি। মিডিলের যে দাগটা আছে ওই দাগটার থেকে একটুখানি গ্যাপটা রাখবে। এরপর চোখটা করব দাগের সাথে মিশিয়ে, দেখো নিচের দিকে একটু মানে অর্ধচন্দ্রাকারে টানছি। এবার চোখটা করছি কি গোল করছি না, কিন্তু দেখো গোল কিন্তু হয়নি। এবার নাকটা করছি, প্রথমে উপর দিকে এরকম ছোট্ট গোল করে টেনেছি, তারপরে দুপাশ দিয়ে একটু সামান্য করে ঘুরিয়ে দিয়েছি। আর আইব্রোর থেকে নাকের সোজাসুজি নিচের দিকে যেটা নামাচ্ছ ওটা নাকের সাথে জোড়া লাগানোর দরকার নেই। আর পেন্সিল আর্ট সবসময় কুলো বা গাছ কৌটোতে হালকা করে করবে, না হলে যখন রং করবে সেটা কিন্তু বোঝা যাবে। এবার ঠোঁটটা কিভাবে করবে, প্রথমে ভি শেপটা করতে হবে। আমি একটু পরে তোমাদের লিপটা ভালো করে আরও দেখাচ্ছি, বাকিটা তোমরা দেখতে থাকো। লিপটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এবার কানের মাপটা কোথা থেকে নিচ্ছি দেখো, চোখের যে লাইনটা টেনেছি আর নাকের লাইনটা সোজাসুজি কিন্তু কানটা হবে।
আজকের এই ব্রাইডাল ফেসটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাই প্র্যাকটিস করে বলো যে করতে পারছো কি না। আমি যতটা সম্ভব ইজিভাবেই তোমাদেরকে দেখিয়েছি। এরপর আমি কিভাবে লিপটা করবে সেটা দেখাচ্ছি।
প্রথমে দেখো এই যে লম্বা দাগটা টানা আছে সেটাই টানলাম। তারপরে করছি কি, ঠোঁটটা যেখানটা করব ভি শেপ করছি, দুদিকে যেন সমান হয়। এবার এই যে নিচের দিকে একটু ঘুরিয়ে এই উপর দিকে তুলে দেবো, আবার উপর থেকে একটু নিচের দিকে নামিয়ে এই উপর দিকে তুলে দিলাম। এই এবার এটা নিচের দিকে গোল করব, গোল করেছি। এবার উপর দিকে একটু ঘুরিয়ে এই উপর দিকে তুলে দিচ্ছি।